আসসালামু আলাইকুম দর্শক, আশা করি সবাই ভালো আছেন। দর্শক, প্রতিনিয়তই আমরা কিছু না কিছু দুর্ঘটনা খবর শুনতে পাচ্ছি, কিন্তু কিছু কিছু দুর্ঘটনা খুবই মর্মান্তিক হয়। যার মধ্যে একটি হচ্ছে ঢাকার ফার্মগেট এলাকার মেট্রো রেলের বেয়ারিং প্যাড খুলে পড়ে একজনের মর্মান্তিক মৃত্যু হয়েছে। মৃত্যুকালীন ব্যক্তির বয়স ছিল মাত্র 40 বছর। আপনারা জানেন যে এই ঘটনা ঘটার আগে কিছুদিন আগে আরেকবার বেয়ারিং প্যাড খুলে পড়ছে, হয়তো তখন কোনো হতাহতের ঘটনা ঘটেনি, কিন্তু এবার তো ভাই একজনের জীবন গেল। আমার প্রশ্নটা হচ্ছে, শুরুতে যেবার বেয়ারিং প্যাড খুলে পড়ছে, যদি মেট্রো রেল কর্তৃপক্ষ তখন যদি একটু চিন্তা করতো যে এটা যদি কোনো মানুষের উপরে পড়তো তাহলে অবশ্যই তার মৃত্যু হবে, মৃত্যু হতো, এটা নির্ধারিত। তখন যদি তারা প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করত যাতে এটা জনগণের উপরে না পড়ে, কারণ আপনারা সবাই জানেন ঢাকা একটি ব্যস্ত শহর, সবসময় মানুষের কোলাহল লেগেই থাকে, অর্থাৎ মানুষ থাকেই সবসময়, যে কোনো মুহূর্তে একটি দুর্ঘটনা ঘটলে এটা মানুষের উপরেই পড়বে। শুরুতেই যদি এ ধরনের ব্যবস্থা নিত যাতে আবার যদি কোনো সময় পরে খুলে পড়ে যাতে মানুষের উপরে না পড়ে, তাহলে আজকের মৃত্যুটা হয়তো দেখা লাগতো না। মেট্রো রেল কর্তৃপক্ষ মৃত পরিবারকে 5 লাখ টাকা দেওয়ার ঘোষণা দিয়েছে। 5 লাখ টাকা দিয়ে যে কি ভাই একটি মানুষের জীবন কেনা যায়? 5 লাখ টাকা দিয়ে কি একটি সন্তানকে তার বাবার যে অনুভূতি, তা যার বাবা হারানোর যে ব্যথা, সেটাকে দিতে পারবেন? অবশ্যই পারবেন না। বলতে পারেন যে এটা দুর্ঘটনা ঘটেছে। ভাই, দুর্ঘটনা ঘটে, কিন্তু দুর্ঘটনা প্রতিরোধ করার মতনও ব্যবস্থা গ্রহণ করা যায়। 5 লাখ টাকা দিয়ে একজন পিতামাতার তার সন্তান হারানোর দুঃখ, সেটা আসলে দূর করা যাবে না। একজন স্ত্রীর স্বামী হারার যে কষ্ট, সেটা অবশ্যই 5 লাখ টাকা, 10 লাখ, 5 কোটি টাকা দিয়েও পারা যাবে না। তাই আমার যে চাওয়া সেটা হচ্ছে ভাই, প্রথমে যখন একটি দুর্ঘটনা ঘটছে তখনই যদি ব্যবস্থা নিতেন, হ্যাঁ, তাহলে এই লোকটার হয়তো জীবন নাও যাইতে পারতো। এখন তাকে টাকা দেবেন 5 লাখ টাকা, 10 লাখ টাকা, অনেকেই শোক প্রকাশ করবেন, দুঃখ প্রকাশ করবেন, কিন্তু এটা আসলে অর্থহীন আমি মনে করি। যদি শুরু থেকেই ব্যবস্থা নেওয়া হতো যাতে এই ধরনের দুর্ঘটনা না ঘটে, তাহলে হয়তো ভালো হতো। এখনও হয়তো কিছুই করা হবে না, এই কয়দিন শোক পালন করবে, কেউ দুঃখ পালন করবে, কিছু টাকা দেবে, তারপর হয়তো ভুলে যাবে। আবার একদিন লোক কারো মাথায় পড়বে, আবার মারা যাবে, এভাবেই চলতে থাকবে। বাংলাদেশের যে ব্যবস্থা এটাই, তারা আসলে জনগণের কথা খুবই কম চিন্তা করে সবাই। আমি মনে করি যারা কর্তৃপক্ষ আছেন তারা এই ঘটনা থেকে শিক্ষা নেন, যাতে ভবিষ্যতে আর কারো মাথায় যেন এই ভারী বস্তু না পড়ে। চাইলে, কর্তৃপক্ষ চাইলে অনেকভাবেই তা প্রতিরোধ করা যায়, প্রত্যেকটা জিনিসেরই প্রতিরোধ আছে, করা যায়। একটু যদি তাদের মন মানসিকতা থাকে, সৎ মন মানসিকতা থাকে, হয়তো কিছু টাকা খরচা হবে, কিন্তু ভাই কিছু টাকা যদি যায়ও তাহলে আমি মনে করি যে আমরা অনেক বিপদ থেকে রক্ষা পাবো। কারণ ঢাকা শহরটা খুবই ব্যস্ত শহর, সবসময় মানুষ থাকে, এই রেল লাইনের নিচে অনেক হাজার হাজার মানুষ থাকে। হ্যাঁ, কার মাথায় পড়বে তা তো কেউ বলে কয়ে পড়বে না ভাই, যে কোনো মুহূর্তেই পড়তে পারে, একজনের জায়গায় 10 জনও মৃত্যুবরণ করতে পারে। হ্যাঁ, তাই সময় থাকতে আপনারা সচেতন হন, এটাই আসলে আমার চাওয়া।